ফুরফুরা শরীফে কোনো এক পীরজাদাকে চাপার জন্য শাহজাহানকে ঢাল করা হয়েছিল, তৃণমূল কংগ্রেস তথা সওকাত মোল্লা ঢাল করেছিল। কারণ ইফতার মাহফিলে সওকাত মোল্লা, তোয়া সিদ্দিকী আমরা দেখেছি, ইফতার মাহফিল বাদে অনেক অনেক বা প্রোগ্রাম আমরা দেখেছি, সেখানে তৃণমূলের একাধিক নেতা রয়েছে, সেখানে তোয়া সিদ্দিকী রয়েছে, আরও পীরজাদারা ছিলেন। তাহলে আজকে কোন স্বার্থে তোয়া সিদ্দিকীর সঙ্গে সওকাত মোল্লার এটা হচ্ছে, এটা ভাবতে হবে। যখন তুমি রাজনীতি করতে করতে আমার পুরো পীর মহলটাকে নিয়ে টানবে বা ভিখারির বাচ্চা বলে আখ্যায়িত আখ্যায়িত করবে, তখন কোনো পীরজাদা আপনাকে ছেড়ে কথা বলবে না। কারণ রাজনীতির একটা পার্ট, ধর্মীয় একটা পার্ট। গোটা বাংলা আসাম এর বাইরেও দাদা হুজুরের রিসালাত, দাদা হুজুরের ইসলামের বাণী পৌঁছে গেছে। আর সেই অত বড় পরিবারের ভিতরে চারটে মানুষ যদি খারাপ হয়, তাহলে পুরো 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 পীরমহল তো খারাপ নয়। তাহলে তোয়া সিদ্দিকী শাহজাহান হুজুর কেবলা এখন যেটা করছেন, তিনি ভুল বুঝতে পেরেছেন। এই দোয়াটা নামাজের পাড়িতে করতাম যে আমাদের ফুরফুরা শরীফে আমার দাদা পীরের সকল আওলাদ যেন এক কাতারে থাকে, ইসলামের প্রচার এক ছাতার তলায় দাঁড়িয়ে করলে ইসলাম আরও মানুষ বুঝবে, ইসলামের মধুর বাণীটা আরও দিকে দিকে ছড়িয়ে যাবে। আজ তিনি ছোট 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 বিষয় নিয়ে কখন আমার ছোট হুজুর পীরকে অপমান করেছেন, কখন আমার দাদা হুজুর পীরকে অপমান করেছেন, কখনো পীর মহালকে অপমান করেছেন। আমি আমার শাহজাহান হুজুর কেবলা তথা তোয়া সিদ্দিকী শাহজাহানকে বলবো, শাহজাহান আপনি এগিয়ে চলুন, বাংলার মানুষ আপনার সঙ্গে রয়েছে। বাংলার একাধিক প্রান্তের মানুষ, দাদা পীরের ভক্ত যারা, আপনার ভালোবাসার মানুষ আপনার পাশে রয়েছে। এ লড়াই ইসলামের লড়াই, এ লড়াই সংবিধান বাঁচানোর লড়াই, এ লড়াই দেশ বাঁচানোর লড়াই। এই জন্য বলবো শাহজাহান, আপনি যে রাস্তায় রয়েছেন এই রাস্তা থেকে সরে দাঁড়াবেন না।
এর আগেও।
এটা আমি খুব একটা ভালো চোখে দেখছি না। তোয়া সিদ্দিকীর খাতা খোলার ক্ষমতা গোটা পশ্চিম বাংলার কোনো নেতার নেই, এতটুকু চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। যদি খাতা খুলতে হয় ইডি অফিসে তার খাতা জমা রয়েছে, শাহজাহান হুজুর বলে দিয়েছেন, সিবিআই দপ্তরে তার তার খাতা জমা রয়েছে, তিনি সেটাকে নিয়ে ভাবুক। আর আগে যেটা বললেন না যে এই সমস্ত বিষয়ে আপনার মন্তব্য কি হতে পারে, দেখুন ফুরফুরা শরীফের আমরা মুরিদ, আমরা তো চাইবো না যে ফুরফুরা শরীফটা আমার দাদা পীরের নামটাকে কালিমা লিপ্ত করা হোক। অশিক্ষিত নেতা হলে যা হয়, আর অশিক্ষিত নেতার অনুসারী যারা, তাদের মুখ দিয়ে এসব বেফাঁস মন্তব্য বার হয়। কারণ তিনি বুঝে নিয়েছেন বাংলার মাটিতে তানার আর পায়ের তলার মাটি সরে গেছে, অতএব তিনি যেভাবে হোক দিদির সামনে খুশি হয়ে খুশি করে দাঁড়াতে হবে তো তাকে, ওই জন্য চাপে পড়ে গেছে। যখন বলেছেন আব্বাস সিদ্দিকী ভাইজান যে আমি ক্যানিং পূর্বে দাঁড়াবো, ওনার মাথায় আর কাজ করছে না, ঠিক আছে। তারপরে তোয়া সিদ্দিকী শাহজাহান যা বাইট দেওয়া শুরু করেছে, উনি ওনার স্মৃতিশক্তি হারিয়ে ফেলছেন, ওই জন্য বেফাঁস মন্তব্য করছেন।
এই যে শওকত মোল্লার বিরুদ্ধে তোয়া সিদ্দিকী একেবারে চ্যালেঞ্জ করছেন যে ছাব্বিশে শওকত মোল্লাকে দৌড় করাবো ক্যানিংয়ে, কি বলবেন?
হ্যাঁ, শাহজাহান করতেই পারেন। আপনি আমার আমার জন্য আপনি আমার পরিবারকে গাল দেবেন, আমি আপনাকে ছেড়ে কথা বলবো? আমি খারাপ হতে পারি, পূর্বরা আরো পাঁচ টাকা আছে, আওলাদ যদি ভুল রাস্তায় চলে, ভুল পথে চলে, তাহলে তারা যখন ভুলটা বুঝে যাবে, অলরেডি বুঝে গেছে, তাই তো আজকে বলছে। আজকে মিডিয়ার সামনে কথা বলতে গিয়ে হাঁপাচ্ছে, এমন হাঁপানি হাঁপাবো ক্যানিং ক্যানিং আর বা Bhangar দৌড় করিয়ে ছাড়বো। এটা তো অসিতি শাহজাহান যেটা বলেছেন বেশ বলেছেন, সঠিক বলেছেন। কারণ ওনারা